আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা গাইডলাইন ভিডিও নিয়ে। মূলত যারা 2025 সালে ssc পরীক্ষা দিবা তাদের নিয়ে মূল উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। তো তোমরা জানো যে তোমাদের রমজানের পর পরেই, রমজানের ঈদের পরে তোমাদের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। তো যার কারণে তোমরা অনেকেই হয়তো অনেক চিন্তায় আছো, অনেক প্যানিক মোডে আছো, যে অনেক চিন্তা যে কি করব, ssc পরীক্ষা সামনে, বিগত 10 বছর পড়াশোনা করার পর ssc পরীক্ষা, চিন্তা তো একটু স্বাভাবিকভাবে লাগবেই। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো এই চিন্তাটা কীভাবে কি করলে, কি কি স্টেপ ফলো করলে তোমরা এই চিন্তা থেকে একটু মুক্তি হতে পারো, একটু তোমাদের এই স্ট্রেসটা একটু যেন কম যায়, মাথার উপর দিয়ে প্রেশারটা কম পড়ে, এই ভীতিটা দূর করার জন্য মূলত আজকে এই ভিডিওটা বানানো। তো চলো দেরি না করে শুরু করছি আমার ভিডিওটা। তো ফার্স্ট স্টেপ যে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে তোমরা যত দ্রুত তোমাদের সিলেবাসটা শেষ করবা ততই তোমাদের জন্য ভালো, ঠিক আছে? চেষ্টা করো যাতে তোমাদের এখনো সিলেবাস শেষ হয় নাই, দ্রুততর করে সিলেবাসটা শেষ করো। এতে কি হবে যে তুমি তোমার নিজের মধ্যেই একটা কনফিডেন্ট গেইন করতে পারবা যে হয় আমি আমার সিলেবাসটা শেষ করছি এবং হ্যাঁ আমি মোটামুটি পরীক্ষায়ও ভালো রেজাল্ট করছি, যেহেতু আমি পারবো এই পরীক্ষাটা ভালো করবো এরকম। আর দ্বিতীয়ত যে সিলেবাস শেষ করার পর যেই জিনিসগুলো তোমরা পড়ছো যে ওই জিনিসগুলো কি করবা, বারবার রিভাইজ করতে থাকবা, প্রচুর পরিমাণে রিভাইজ করবো যাতে তোমাদের ওই জিনিসগুলো আর ভুল না হয়, যেগুলো পড়ছো ওইগুলো যেন বারবার রিভাইজ করতে থাকবা। তো 3 নাম্বার স্টেপ যেটা হলো প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া, ঠিক আছে? তোমরা এত পরিমাণে এক্সাম দিবা যেন তোমাদের ওই যে মূল এক্সামটা দিবা, ওইটা ssc এক্সামটা দিবা, ওইটাকে যেন তোমার ssc একটা অংশ মনে হয়, তোমার মনে হয় যেন যে আমি বাসায় বসে এক্সামগুলো দিছি ওই এক্সামগুলোর যেন একটা অংশ। তো আমি এই কথা বলতেছি তোমাদের সাথে এই কারণে যে আমিও তোমাদের মতো ssc স্টেপে এক সময় ছিলাম। আমি গত বছর 2024 সালে ssc পরীক্ষার্থী ছিলাম। তোমাদের এই সময় এখন আমাদের পরীক্ষা চলে, ঠিক আছে? এখন ফেব্রুয়ারি মাস, আমাদের পরীক্ষা শুরু হয়েছিল 15 তারিখ ফেব্রুয়ারি মাসের। তো তোমরা তো এদিক দিয়ে একটু লাকি, তোমরা যেহেতু শর্ট সিলেবাস পাচ্ছ একদিকে, তারপরে আবার তোমাদের একটু সময়টাও বেশি, এদিক দিয়ে তোমার খুবই লাকি ধরা যায়। তো তারপর পরীক্ষার এই যে চিন্তাটা কমানোর জন্য তোমরা আর একটা স্টেপ খুবই কার্যকর, সেটা হলো তোমাদের বড় ভাইদের সাথে আলাপ আলোচনা করতে হবে। আশেপাশে যারা বড় ভাই আছে, যে যারা ssc পরীক্ষা দিচ্ছে, তোমরা যেই সেন্টারে পরীক্ষা দিবা ওই সেন্টারে আশেপাশে যার যদি কোনো বড় ভাইয়ের ssc পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে তোমরা কি করবে, তাদের কাছ থেকে পরামর্শ নিবা যে হ্যাঁ আমাদের সেন্টার এরকম হয়, কিভাবে কি সেন্টারের স্যাররা ম্যাডামরা কিরকম আচরণ করে, সব ব্যাপারে একটা তোমরা ভালো একটা সিনিয়র পার্সনদের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারো যে হ্যাঁ আসলেই ভালো। এভাবে তুমি তোমার প্যানিক মুডটারে একটু হলেও কমাতে পারবে আমি আশা করা যাক। তারপরে চতুর্থ যে স্টেপটা, সেইটা বলতে গেলে ধরা যায় যে তোমার সেন্টার ঘুরে আসতে পারো, ঠিক আছে? তোমরা যেই পরীক্ষায় তোমাদের সেন্টারটা পড়বে, ঠিক আছে, যে জায়গায় তোমরা ssc পরীক্ষার সেন্টার মূলত তোমরা কি করতে পারো যে এই সময়টা তোমার আশেপাশের সেন্টারের পরিবেশটা কিরকম, তোমরা যে জায়গায় পরীক্ষাটা দিবা পরীক্ষার পরিবেশটা কিরকম, আশেপাশের স্কুলটা কিরকম, ওই স্কুলটা একবার হলেও তোমরা জায়গায় ঘুরে আসো, একবার হলেও ঘুরে আসো। তাহলে একবার যদি তোমরা ঘুরে আসতে পারো তাহলে মনে হবে না জায়গাটা একেবারে নতুন, ওই জায়গায় মনে হবে যাও আমি তো একবার এই জায়গায় আরো একবার আইছি, বারবার এই জায়গায় আইছি, ও তার মানে এই জায়গায় আমাদের পরীক্ষা হবে, হ্যাঁ এই জায়গায় আমাদের আমি আরো আইছি, না জায়গাটা আমার কাছে অপরিচিত না, ভালোই পরিচিত একটা জায়গা। তো এইভাবে তুমি তোমাদের ভীতিটা আরো একটু দূর করতে পারবা। তো লাস্ট স্টেপ যেটা আমি বলতে পারি সেটা হলো, তোমরা যদি প্রচুর পরিমাণে এক্সাম দাও তাহলে তোমরা ওই পরীক্ষাটারই মনে করবা কি নর্মাল একটা তুমি পরীক্ষা দিতে আছো, ঠিক আছে? তো তোমরা পরীক্ষায় ভালো করো ইনশাআল্লাহ আশা করি। আর রমজান মাসটাকে ভালোভাবে কাজে লাগাও, বেশি বেশি ইবাদত করো, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো, আল্লাহর কাছে চাও যেন তোমাদের পরীক্ষাটা ভালো হয়। আমিও তোমাদের মতোই প্যানিক মোডে ছিলাম, তো স্টেজটা পার করে ফেলেছি। ssc স্টেপ আমার জীবন থেকে শেষ, এখন ইন্টারমিডিয়েট লাইফে আছি, এই জায়গায় প্রচুর চিন্তা ভাবনা। তো তোমাদের স্টেপটা যেহেতু আমি পার করে আসছি, যেহেতু আমি বুঝতে পারি যে ssc র তুলনায় আমাদের এইচএসসির সিলেবাসটা অনেক বড়, তো তোমরা ssc নিয়ে এত চিন্তা করো না, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করো, বেশি বেশি এক্সাম দাও, হয়ে যাবে। এ প্লাস তো নিশ্চিত, ভালোভাবে পড়াশোনা করলে হবেই, ভালো স্টুডেন্টরা ভালোভাবে পড়াশোনা করে এ প্লাস পায়। তো পরীক্ষা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, বেশি টেনশন আসবে, স্বাভাবিক টেনশন, টেনশন করা বেশি যাবে না, কারণ টেনশন করলে আমাদের নিজেরই পড়াশোনার ক্ষতি হবে। তো এই ছিল আজকে আমার ভিডিওতে পরীক্ষার ভয় ভীতি কিভাবে একটু কমানো যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।